আসসালামু আলাইকুম, মন্ডলস কুকিংয়ে আমি আরও একটা তালের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজ আপনাদেরকে গ্যাসের চুলোয় পাকা তালের রস দিয়ে কিভাবে কেক তৈরি করা হয় সেটা দেখাবো। কিন্তু আমি কোনো ডিম ছাড়াই আমি কেকটা তৈরি করব। তা কেকটা তৈরি করার জন্য যেসব উপকরণগুলো লাগবে সেগুলো হলো, দেখুন আমি এখানে তালের রস নিয়েছি কিছু পরিমাণ, আর নিয়েছি চিনি, আর এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, সামান্য পরিমাণ লবণ নিয়েছি, এখানে পাতিলেবুর রস নিয়েছি একটু, আর নিয়েছি দুধ। আমি এটা ঘন করে ঠান্ডা করে নিয়েছি দুধটা। নিয়েছি সাদা তেল, আপনারা চাইলে এখানে ঘি ব্যবহার করতে পারেন। আর নিয়েছি 3 কাপ ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা। এবার আমি সমস্ত উপকরণ একসঙ্গে মাখিয়ে নেব। তার আগে আমি যেহেতু গ্যাসের চুলোয় কেকটা তৈরি করব, সেই জন্য আমি গ্যাসের চুলোয় একটা কড়াই বসিয়ে কিছু পরিমাণ লবণ দিয়ে 10 মিনিটের জন্য গরম হতে দেব। তো আমি ওভেনটা জ্বালিয়ে দিলাম এবং এই কড়াইটা বসিয়ে দিলাম। এই কড়াইটাতে আমি কিছু পরিমাণ লবণ দিয়ে দিলাম। এটা 10 মিনিটের জন্য আমি গরম হতে দিলাম। লবণটা গরম হতে হতে আমি সমস্ত উপকরণগুলো মাখিয়ে নেব। তো উপকরণগুলো মাখাবার জন্য আমি দুটো পাত্র নিয়েছি। প্রথমে আমি শুকনো উপকরণগুলো মাখিয়ে নেব। তো আমি 3 কাপ ময়দা ঢেলে দেবো। এটা আমি চালনিতে ভালোভাবে চেলে নিয়েছি আগেই। তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু লবণ, বেকিং পাউডার দিলাম এটা 1 চামচা থেকে কম। আর বেকিং সোডাটা দেব যতটা বেকিং পাউডার দিয়েছি তার অর্ধেক, এতটা। এবার এই সমস্ত উপকরণ ভালোভাবে মাখিয়ে নেব। সমস্ত শুকনো উপকরণগুলো আমার মেশানো হয়ে গেছে, এটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার পরের পাত্রটাতে আমি এই তালের রসটা পরিমাণ মতো ঢেলে দেবো। এবার চিনিটা আমি দিয়ে দেবো, চিনিটা স্বাদ মতো দেবেন। আমি এক বাটি চিনি পুরোটা দিলাম। এবার আমি যে 1 কাপ তেল নিয়েছি এটা আমি দিয়ে দেবো। এটা আমি ভালোভাবে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা চাইলে ইলেকট্রিক ব্লেন্ডারের সাহায্যে এটা মেখে নিতে পারেন। তো আমি কিছুক্ষণ এটা মাখিয়ে নেব। আমার এগুলো মাখা হয়ে গেছে। এবার আমি যে শুকনো উপকরণগুলো একসঙ্গে মাখিয়ে রেখেছিলাম সেগুলো আমি অল্প অল্প করে দেব এবং ভালোভাবে মাখিয়ে নেব।
সমস্ত মিশ্রণগুলো আমি ঢেলে দিলাম এবং ভালোভাবে আরও একটু মাখিয়ে নেব। দেখুন আমার মিশ্রণটি খুব ঘন হয়ে গেছে। তো এত ঘন করলে হবে না, তো খুব ঘনও করা যাবে না, আবার খুব পাতলাও করা যাবে না। ব্যাটারটি ঠিক একদম যেভাবে তৈরি করতে হবে আপনাদের দেখাচ্ছি। তো এই অবস্থায় আমি এই দুধটা অ্যাড করব, যেটা দুধ নিয়েছিলাম। আপনারা চাইলে এখানে পানি অ্যাড করতে পারেন। তো আমি দুধটা দেবো, দিয়ে ভালোভাবে মিশ্রণটি তৈরি করব। আমার মিশ্রণটি পুরোপুরি মাখা হয়ে গেছে, এই দেখুন। এই অবস্থায় আমি যে লেবুর রস নিয়েছিলাম একটু, সেই লেবুর রসটা দিয়ে দেবো। দিয়ে আবারও কিছুক্ষণ আমি মাখিয়ে নেব। আমার কেক তৈরির জন্য পুরোপুরি ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তো আমি এখানে কোনো ফ্লেভার অ্যাড করিনি, যেহেতু তালের রস দিয়েছি, তালের রসের একটু নিজস্ব ফ্লেভার আছে, তাই আমি কোনো ফ্লেভার অ্যাড করব না। কেকটা তৈরি করার জন্য আমি একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়েছি, আর নিয়েছি এখানে একটা কলার পাতা সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে কাগজ নিতে পারেন। তো আমি ভালোভাবে এখানে যে তেল একটু রেখেছিলাম সেই তেলটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তেলটা পুরোপুরি মাখা হয়ে গেছে পাত্রটাতে। এবার আমি ব্যাটারটা ঢেলে দেবো। পুরোপুরি ব্যাটারটা আমার পাত্রটার মধ্যে ঢেলে দেওয়া হয়েছে। এবার আমি হালকাভাবে একটু এরকমভাবে ঠুকে দেবো, ভেতরকার হাওয়াটা বেরিয়ে যাবে। তো আমি দেখুন এর যে ড্রাই ফ্রুটটা নিয়েছি সেটা কিন্তু এখন দেবো না, এটা একটু পর দেবো। তো এটা আমি এবার কেকটা তৈরি হতে দেবো। আমার লবণটা গরম হয়ে গেছে, লবণটার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম এবং কেকের পাত্রটা বসিয়ে দেব। কড়াইটা গরম, তা সাবধানে কেকের পাত্রটা বসাতে হবে। এবং একটা ঢাকনা দিয়ে আমি 15 মিনিটের জন্য এটা হতে দিলাম। তো আমি গ্যাসের আঁচটা একদম মিডিয়াম আঁচে করে দেবো, লো থেকে একটু বাড়িয়ে দেবো। মিনিট হয়ে গেছে। এবার আমি 15 মিনিট পর আমি যে ড্রাই ফ্রুটগুলো রেখেছিলাম সেগুলো একটু সাজিয়ে দেবো। ড্রাই ফ্রুটগুলো আমার কেকের মধ্যে সব দেওয়া হয়ে গেছে। তো আরও আমি 15 মিনিট কেকটা ওভেনে হতে দেবো। 30 মিনিট হয়ে গেছে। এবার 30 মিনিট পর আমি কেকটা দেবো হয়েছে কিনা। তো দেখুন কত ফুলে গেছে কেকটা। তো একটা আমি কাঠি নিয়েছি, কাঠির মাধ্যমে আমি দেখে নেব কেকটা হয়েছে কিনা।
দেখুন কাঠিটাতে কিচ্ছু লেগে নাই। তো আমার কেকটা পুরোপুরি হয়ে গেছে। এবার আমি ওভেনটা বন্ধ করে কেকটা নামিয়ে নেব। ওভেন থেকে আমি কেকটা নামিয়ে নিয়েছি এবং আমি এটা 10 থেকে 15 মিনিট ঠান্ডা করে নেব। কেকটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পাত্র থেকে কেকটা ঢেলে নেব। তো দেখুন কেকটা আমি কেমনভাবে খুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে কেকটা, একদম তলে কলার পাতাটা একদম পুড়েনি, কিচ্ছু হয়নি, একদম সুন্দর হয়ে আছে। তো আমি কেকটা একটা থালার মধ্যে ঢেলে নেব। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে কেকটা। তো এবার আপনাদের কেটে দেখাচ্ছি কেকটা। এই দেখুন একদম স্পঞ্জি হয়েছে কেকটা। তো বাড়িতে কোনো অনুষ্ঠান কিংবা জন্মদিনে এরকম নিজের হাতে কেক তৈরি করে প্রিয়জনদের খাওয়াতে পারেন। তাই ঝটপট বানিয়ে ফেলুন এবং খেয়ে দেখুন, তারপর আমাকে কমেন্ট করে জানান আমার কেকের রেসিপি কেমন হয়েছে। আমার রান্নার ভিডিওগুলো ভালো লাগলে লাইক দেবেন এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।